Hello students, Bishwajit maths study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা ইনডেফিনাইট integrals অর্থাৎ অনির্দিষ্ট সমাকলনের বর্ণনামূলক প্রশ্নাবলীগুলি আলোচনা করছিলাম। সেখানে আমরা 14 অবধি আলোচনা করেছিলাম। এই ভিডিওতে তার পরবর্তী অর্থাৎ 15 থেকে শুরু করে বাকি কয়েকটা প্রশ্ন আমরা আলোচনা করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে। চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অঙ্কগুলো বুঝতে পারছো কিনা কমেন্ট সেকশনে অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস শুরু করি। চলো দেখো আজকের first question, integration cos cube x dx। D এক্সের সাপেক্ষে এই কস কিউ এক্সের ইন্টিগ্রেশন তোমার করতে হবে। তো চলো আমরা সূত্র কাজে লাগাবো। আমরা কস অফ থ্রি থিটার একটা সূত্র জানি। কস অফ থ্রি থিটার সমান কী হয়? 4 cos cube theta minus 3 cos of theta, ঠিক আছে? এই কস থ্রি থিটার এরকম একটা ফর্মুলা আমাদের জানা আছে যে 4 cos cube theta minus 3 cos of theta। আচ্ছা, এটা এখান থেকে যদি আমরা এই কস কিউ থিটা মানটা বের করি তাহলে কী হবে? তাহলে 4 কস কিউ থিটা সমান হবে cos of 3 theta plus 3 cos of theta, তাই না? তাহলে কস অফ কিউব থিটা সমান হচ্ছে cos of 3 theta plus 3 cos of theta by 4। এখান থেকে এরকম মান পাচ্ছি। তো এই মানটা যদি এখানে আমরা বসাই তাহলে আমরা লিখব cos of 3 theta plus 3 cos of theta by 4। Sorry, এগুলো থিটাগুলো তুমি এক্স করে দাও, ঠিক আছে? থিটাগুলোকে তুমি এক্স করে দাও, ঠিক আছে? তাহলে ডি অফ এক্স এটা হয়ে যাচ্ছে। আশা করি বোঝাতে পারলাম যে কস কিউ এক্সের জায়গায় আমরা এটা কীভাবে লিখলাম, ঠিক আছে? এই কস অফ থ্রি থিটার যে ফর্মুলা সেই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ 1/4, এখানে কনস্ট্যান্ট আছে, তো 1/4কে আমরা বাইরে বের করে দেবো। Integration cos of 3 x plus 3 cos of x d of x। এবারে এটাকে ডিস্ট্রিবিউট করে দাও ইন্টিগ্রেশনটি, তাহলে integration cos of 3x dx plus integration 3 cos of x dx। Okay, 1/4 থাকলো, এটাকে তুমি থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে পারো। Integration cos of 3x dx plus এই তিনটা বাইরে বের করে দাও, integration cos of x dx। এরপরে ইন্টিগ্রেশনটা করে দাও। আচ্ছা, এটি কস ইন্টিগ্রেশন কস এম এক্সের ফর্মুলা কাজে লাগাও, তাহলে কী হয়? সাইন এম এক্স অর্থাৎ সাইন 3x by M অর্থাৎ 3, আর এটা হয়ে যাচ্ছে তোমার 3 থাকলো, এটা হবে sine x plus c, where c is বলো কি ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, এরপরে এই 1/4টা গুণ করে দাও, তাহলে হবে সাইন 3x by 3 4 12, আর এটা হয়ে যাচ্ছে 3 sine x by 4 plus c। That's answer. Okay, এরপর question number 16, sine to the power four x dx, এটাকে আমরা লিখব সাইন স্কোয়ার এক্স তার স্কোয়ার ডি অফ এক্স, ঠিক আছে। এরপরে একটা ফর্মুলা আমরা জানি যে কস অফ টু থিটা সমান হয় 1 minus two sine square theta, ঠিক আছে। কস টু থিটা এরকম একটা ফর্মুলা জানা আছে, কস অফ টু থিটা সমান হয় 1 minus two sine square theta। এখান থেকে আমরা যদি সাইন স্কোয়ার থিটা মানটা বের করি তাহলে টু সাইন স্কোয়ার থিটা সমান কী হবে, এটাকে এদিকে নিয়ে আসো, তাহলে এটা 1 minus cos of two theta হবে, তাই না? একই রকমভাবে সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 minus cos of two theta by two। তো এই ফর্মুলাটা আমরা যদি এখানে ইউজ করি তাহলে কী পাবো, সাইন স্কোয়ার এক্সের পরিবর্তে আমরা এখানে সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা সাইন স্কোয়ার এক্সকে ভাববো, তাহলে লিখবো এর পরিবর্তে এটা, অর্থাৎ 1 minus cos of two x by two তার whole square d of x। বোঝাতে পারলাম কীভাবে এলো? আচ্ছা, এখানে তাহলে integration 1 minus cos of two x তার হোল স্কোয়ার আর নিচে দুইয়ের স্কোয়ার চার ডি অফ এক্স। এদিকে করি, আচ্ছা 1 বাই ফোরটাকে কনস্ট্যান্টের জন্য তুমি বাইরে বের করে দাও, তাহলে 1 minus cos of two x তার whole square d of x থাকছে, এটাকে মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রে বসাও, তাহলে 1 বাই ফোর থাকলো, বলো এটা কী হবে, ওয়ান মাইনাস অর্থাৎ a square minus two a b plus b square অর্থাৎ cos square two x d of x, ঠিক আছে। এখানে চলো এটাকে আমরা ডিস্ট্রিবিউট করে দিই, তাহলে 1 বাই ফোর থাকলো, 1 into dx integration 1 into dx, আবার এটা মাইনাস টুটা বাইরে চলে এলো কনস্ট্যান্টের জন্য, integration cos of two x plus integration of cos square two of x d of x, এখানে ডি অফ এক্স, ঠিক আছে। আচ্ছা, এটা তো একের ইন্টিগ্রেশন এক্স হয়ে যাবে, এটাকে ইন্টিগ্রেশন করা যাবে, এইটাকে ইন্টিগ্রেশন করা যাবে না, এটাকে তোমার সূত্রে বসাতে হবে। আচ্ছা, সূত্র কী সূত্র অ্যাপ্লাই করা যেতে পারে? আচ্ছা, তোমরা একটা সূত্র জানো, cos two theta, cos two theta সমান হয় two cos square theta minus one। এখান থেকে যদি আমরা কস স্কোয়ার থিটা মানটা বের করি তাহলে কী হবে, টু কস স্কোয়ার থিটা সমান হচ্ছে, এটা এদিকে পাঠিয়ে দাও, তাহলে one plus cos of two theta, তাই তো? তাহলে কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one plus cos of two theta by two, তাই না? এই সূত্রটা আমাদেরকে এখানে প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে থিটার পরিবর্তে এখানে টু এক্স আছে, তাহলে এখানে আমরা টু থিটার পরিবর্তে কত লিখব বলো দেখি? এখানে কি লিখছি? এখানে আমি লিখছি যে টু এক্সের এখানে থিটা পরিবর্তে আমার টু এক্স দেওয়া আছে, তাই না? সূত্রটা প্রয়োগ করতে গেলে আমাকে থিটা পরিবর্তে টু এক্সকে ধরতে হবে, তাহলে সূত্র ইউজ করা যাবে। তাহলে এখানে যেখানে আমার টু থিটা আছে সেখানে কত বসাবো বলো? এখান থেকে আমি দেখো থিটা মান পাচ্ছি কত, থিটা মান পাচ্ছি আমি, থিটা মান তো টু এক্স পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আমার কত হয়ে যাবে, যদি আমি টু ইন্টু থিটা অর্থাৎ টু এক্স করি তাহলে এটা কত হয়ে যাবে, ফোর এক্স হয়ে যাবে না, তাই তো? তাহলে এখানে চলো করা যাক, তাহলে 1 বাই ফোর থাকলো, integration one dx two 2x dx, আর এটাকে আমি বসালাম এই ফর্মুলা, তাহলে 1 plus cos of 2 into 2 into R theta, theta মানে কত? থিটা মানে 2x, তাহলে এটা হয়ে যাচ্ছে 4x by 2, okay, d of x। আচ্ছা, 1/4 থাকলো, এটাকে ব্র্যাকেটটা দিয়ে দাও। এরপরে এটাকে তুমি ডিস্ট্রিবিউট, এটাকে ইন্টিগ্রেশন পরের লাইনে করবো। আচ্ছা, 2 থাক, এটা যা আছে তাই থাক। এটাকে 1/2কে তুমি যদি বাইরে বের করো তাহলে 1/2 বাইরে এলো, আর এটাকে লিখে দাও 1 into dx integration 4 of x d of x, ঠিক আছে। এরপরে চলো পরের লাইন লিখি। দেখো এটা ছিল, এটা আবার পরের লাইনে আমি আরেকবার লিখে নিয়েছি, ঠিক আছে। তো চলো এটাকে এবার ইন্টিগ্রেশনটা করবো, তাহলে 1/4 থাকলো, একের ইন্টিগ্রেশন কত হয়? এক্স হবে, -2 থাকলো, cos of 2x integration cos of 2x সমান কী হবে? Sine of 2x by 2, এখানে হাফ থাকলো, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিই, 1 ইন্টিগ্রেশন তো এক্স হয়ে যাবে, আর কস অফ 4 এক্সের ইন্টিগ্রেশন কত হবে বলো? প্লাস এটা হয়ে যাচ্ছে সাইন 4x by 4, ঠিক আছে। বন্ধনীগুলো ক্লোজ করলাম, প্লাস সি, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ওকে। আচ্ছা, এরপরে কি থাকছে? 1/4টা বাইরে থাক, এক্স মাইনাস, এটা তো কেটে যাচ্ছে নাকি, তাই কেটে দাও, সাইন 2x, এটা গুণ করে দাও, তাহলে হচ্ছে x by 2 plus এটা হচ্ছে 1/8 নাকি, বা sine 4x by 8 plus of c, okay. চলো তাহলে আরেক লাইন লিখি, 1/4, এটা আগে লিখিনি, সাইন 4x by 8, এটাকে তারপরে লিখি মাইনাস সাইন 2x, আর এক্স আর এক্স বাই 2 যোগ করলে তুমি পাবে 3x by 2, বাইরে থাকলো সি, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা একটু বড় হলেও তোমরা ধীরে ধীরে বুঝবে, দেখো অঙ্কটা তেমন কিছু নেই, সব সূত্র প্রয়োগ করা হয়েছে এবং সূত্র প্রয়োগ করে ধীরে ধীরে করবে, দেখবে সমস্ত অঙ্ক ইজি লাগবে, ঠিক আছে। অঙ্ক সাইজ দেখার দরকার নেই, অঙ্কের মধ্যে আছে কি সেটা দেখবে, ঠিক আছে। চলো পরে question, integration cos to the 4x dx, ঠিক আছে। তো এটাকে আমরা লিখবো এভাবে, ইন্টিগ্রেশন কস স্কোয়ার এক্স তার whole square d of x, ঠিক আছে, লিখতে পারি। এখন কস স্কোয়ার এক্সের আগের যে ফর্মুলাটা, এই আগের অঙ্কটাতে যে ফর্মুলাটা ইউজ করলাম সেই ফর্মুলাটা ইউজ করবো। আচ্ছা, ফর্মুলাটা কী ছিল? Cos of 2 theta সমান হয় 2 cos square theta minus 1। এখান থেকে যদি আমি কস স্কোয়ার থিটা মানটা বের করি তাহলে আমরা পেয়েছিলাম 1 plus cos of 2 theta by 2, ঠিক আছে। এখানে এই কস স্কোয়ার এক্স যেটা সেটা আমার কস স্কোয়ার থিটা ধরবো, সেই হিসাবে আমরা এই সূত্রটা এর পরিবর্তে এটা লিখবো, ওকে। চলো integration One plus cos of এখানে টু আর থিটা মানে কত? থিটা মানে হচ্ছে তোমার এখানে এক্স, তাহলে এটা কত হয়ে যায়? টু এক্স, তাই না? এখানে টু থিটা হয়, এখানে থিটা পরিবর্তে আমার এক্স আছে, তাহলে এখানে টু এক্স, টু থিটার পরিবর্তে আমরা টু এক্স লিখবো বাই টু, তার হোল স্কোয়ার দেখো আছে, তার whole square d of x। আচ্ছা, তাহলে one plus cos of two x তার হোল স্কোয়ার বাই দুইয়ের স্কোয়ার হয়ে যাচ্ছে চার ডি অফ এক্স। তাহলে ওয়ান বাই ফোরকে বাইরে বের করে দাও কনস্ট্যান্টের জন্য, ভিতরে থাকছে এটা তুমি সূত্রে বসিয়ে দাও, a plus b whole square সূত্র, তাহলে square plus two a b plus b square, তাহলে cos square two x by তো থাকছে না, আর তো বাই তো থাকছে না, ওয়ান বাই ফোর যেহেতু বাইরে বের করেছে তাহলে ডিএক্সটা থাকছে। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ ওয়ান বাই ফোর ইন্টিগ্রেশন, এটাকে তুমি সেপারেট করে দাও, তাহলে one into dx plus integration two cos of two x dx plus integration cos square x, এটা হবে তোমার কস স্কোয়ার টু এক্স নাকি, cos square two x d of x, ঠিক আছে। চলো তাহলে নেক্সট দেখো, 1/4 integration one into dx, টুটা বাইরে বের করে দাও, তাহলে cos of two x d of x, এটাকে ওই ফর্মুলাতে ইউজ করো, ঠিক আছে। দেখো কস স্কোয়ার থিটা, এখানে থিটা পরিবর্তে তুমি টু এক্সকে ধরো, থিটা সমান এখানে আমার টু এক্স, টু এক্স, ঠিক আছে। Cos square theta, cos square theta formula এটা হয়, এখানে আমার কস স্কোয়ার টু এক্স আছে, তাহলে আমি টু এক্সকে থিটা ভাবলাম, তাহলে থিটাকে আমি টু এক্স ভাবছি, ঠিক আছে। তাহলে আমরা লিখবো integration one plus cos of, দেখো টু থিটা আছে, তাহলে টু থিটা পরিবর্তে আমরা কত লিখতে পারি, আমার থিটা মানে টু এক্স, তাহলে এখানে টু ইন্টু টু মানে ফোর এক্স হয়ে যাচ্ছে, তাহলে ফোর এক্স বাই টু, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখতে পারি, ওকে, ঠিক আছে। 1/4 one into dx, two বাইরে থাকলো, কস টু এক্স ডিএক্স, এখানে ওয়ান বাই টুটা বাইরে বের করে দাও, ঠিক আছে। বাইরে বের করে এটাকে সেপারেট করে দাও, তাহলে one into dx plus integration আর cos four x dx, cos four x dx, বন্ধনীগুলো close করে দাও, ঠিক আছে। তাহলে ওয়ান বাই ফোর, এরপর ইন্টিগ্রেশনগুলো করে দাও, থার্ড ব্র্যাকেট এক্সের ইন্টিগ্রেশন কত, ওয়ান ইন্টিগ্রেশন কত হবে এক্স প্লাস টু থাকলো, cos two x integration cos two x মানে কত হবে sine two x by two। আচ্ছা এখানে হাফ থাকলো, এক্সের ইন্টিগ্রেশন ওয়ান ইন্টিগ্রেশন তো এক্স হবে, আর এটা cos four x integration হবে sine four x by four, বন্ধনীগুলো close করো, plus c, where c is integrating constant, ঠিক আছে। তাহলে ওয়ান বাই ফোর এক্স, এটা দুই দুই কেটে দাও, সাইন টু এক্স, এটা হয়ে যাচ্ছে তোমার এক্স বাই টু, এটা হয়ে যাচ্ছে sine four x by eight plus c, এটা গুণ করে দাও, গুণ করবে গুণ করার দরকার নেই, এটাকে থেকে তুমি কমন নিয়ে নাও, ঠিক আছে? কমন নিলে তোমার এটা কী পড়ে থাকছে? আচ্ছা 1/4, এটা একটু ক্যালকুলেট করে নাও। Sine 4x by 8, এটা সাইন 2x, R x R x by 2 যোগ করে হবে 3x by 2, তাই না? Plus C. তাহলে এখান থেকে তুমি যে 2 কমন নাও পুরোটা থেকে, 1/2 যদি কমন নাও, 1/2 কমন নিলে দেখো এটা 1/8 হয়ে যাবে, নিচে থেকে যে 2 কমন নাও, ওই 2 কমনটা এখানে কি 4-এর সঙ্গে করে 8 হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে তোমার সাইন 4x by 8 ছিল, তাহলে এটা 4 হয়ে যাবে, তাহলে সাইন 4x by 4। এটা তোমার কত হবে বলো? এখানে নিচে তো 2 ছিল না, তাহলে তোমার উপরে 2 তোমার লিখতে হবে, তবে নিচের 2 উপরে 2 কেটে যাবে, তাই না? আর এখান থেকে নিচে 2 ছিল, তাহলে এখানে শুধু 3xটা পড়ে থাকবে, plus of c, that's answer, এটি অ্যান্সার হবে, ঠিক আছে? চলো এরপর দেখো 18 দাগের 1, integration cos x plus sine x by cos x minus sine x into 1 minus sine 2x dx। তো চলো তাহলে integration cos of x plus sine x, এটা যা আছে তাই রাখলাম, by cos of x minus sine of x, এটা যা আছে তাই রাখলাম। এখানে ওয়ানের পরিবর্তে আমরা লিখব cos square x plus sine square x, তাই তো? আমরা ক্লাস 10-এ একটা ফর্মুলা জেনেছিলাম যে sine square theta plus cos square theta সমান কত হয়? 1 হয়, তাই না? তাহলে ওয়ানের পরিবর্তে এটা এক্স থিটা না এক্স করো, তাহলে cos square x plus sine square x equals 1। আর এখানে আমরা সাইন টু এক্সের পরিবর্তে আমরা দেখো আরেকটা ফর্মুলা জানি সাইন টু থিটা, তাহলে সাইন টু থিটা সমান কী হয়? 2 sine theta into cos theta হয়, তাই না? তো এই সূত্রটা এখানে প্রয়োগ করা যাক, তাহলে কী হবে? 2 sine of x into cos of x d of x, তাই না? চলো তাহলে cos of x plus sine of x by cos of x minus sine of x, এটা দেখো তো কোন সূত্রে বসবে? A square minus 2ab plus b square, তাহলে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাই না? ডি অফ এক্স, এখানে cos x minus sine x একটা কেটে দাও, তাহলে কি থাকবে? একটা পড়ে থাকবে, তাহলে কি থাকছে? Cos of x plus sine of x into cos of x minus sine of x d of x। এটা তুমি a plus b into a minus b সূত্রে বসাও, তাহলে কী হবে? A square minus b square, অর্থাৎ cos square x minus sine square x d of x, তাই তো? তাহলে এটা সমান হয়ে যাবে তোমাদের cos of 2x dx। লক্ষ্য করে দেখো এখানে একটা আমরা ফর্মুলা জানি, এখানে আমি লিখে দিচ্ছি যে cos of 2 theta সমান কি হয়? Cos square theta minus sine square theta. বলো একটা সূত্র আছে কিনা? cos 2 থিটার একটা ফর্মুলা এরকম আছে যে cos square theta minus sine square theta. তো এখানে দেখো cos square x minus sine square x আছে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? cos of 2x, তাই না? এরপরে এটাকে তুমি Integration করে দাও। Integration করলে কী হবে? কসের Integration কী হবে? cos mx Integration কী হবে? সাইন mx, M অর্থাৎ 2, তাহলে sine 2x by m অর্থাৎ 2 plus c, where c is integrating constant, ঠিক আছে? তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। চলো এরপর 18 দাগের 2, integration of 2 minus 3 sine x by cos square x dx। তো চলো এটাকে আমি একটু ভাঙি, তাহলে 2 by cos square x minus 3, ইন্টিগ্রেশনটা separate করে দিই একেবারে, তাহলে 3 sine x by cos square x d of x, ঠিক আছে। ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দিলাম। এখন টুটা যেহেতু কনস্ট্যান্ট তাহলে বাইরে বের করে দাও, তাহলে ভিতরে থাকছে 1 by cos square x dx, এখানেও তিনটাকে বাইরে বের করে দাও, তাহলে 3 থাকছে বাইরে, এখানে হচ্ছে সাইন এক্স আর নিচে কস স্কোয়ার এক্সকে আমি একটা কস এক্স লিখলাম আর এখানে একটা 1 বাই কস এক্স রাখলাম ডি অফ এক্স, ঠিক আছে। আচ্ছা 2 integration 1 by cos square সমান কী হয়, 1 বাই কস স্কোয়ার থিটা সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা, তাহলে এখানে সেক স্কোয়ার এক্স ডিএক্স হবে, তাই না? এখানে 3 থাকলো। আচ্ছা sine x by cos x সমান কত হয়, টেন এক্স হয় না, আর 1 বাই কস এক্স সমান হচ্ছে সেক এক্স ডিএক্স। এরপর দেখো 2 থাকলো আর সেক স্কোয়ার থিটা বা সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন কত হয়, টেন এক্স হয়, তাই না? এখানে 3 থাকলো, সেক এক্স টেন এক্স এর ইন্টিগ্রেশন কত হয়, sec x plus c, where c is integrating constant, সমাকলন ধ্রুবক। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ 2 tan x minus 3 sec x plus c, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর দেখো 19-এর দাগ, integration sine cube x plus cos cube x by sine x plus cos x dx, ঠিক আছে। তো এর উপরেরটা আমরা এ কিউব প্লাস বি কিউর ফর্মুলা ইউজ করবো। আচ্ছা বলো a cube plus b cube সমান কী হয়, a plus b into a square minus a b plus b square. এই ফর্মুলাটা এখানে আমরা অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করলে তুমি কীভাবে sine x plus cos of x into sine square x minus sine x cos of x plus cos square x, তাই না, by sine x plus cos of x d of x, ঠিক আছে। এবার লিখতে পারি, কোনো অসুবিধা নেই। Sine x plus cos x কেটে দাও, তাহলে থাকছে sine square x minus sine x cos of x plus cos square x d of x integration sine square x plus cos square x সমান কত হয়, 1 মাইনাস এটা থাকছে sine x cos of x d of x, এটাকে তুমি ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে 1 into d of x integration একটা থাকলো minus integration of sine of x cos of x d of x, integration 1 d of x, এখানে তুমি 2 গুণ করো, তাহলে এটা 1/2 লিখতে হবে ব্যালেন্স করার জন্য, 1 by sine x cos of x d of x integration 1 dx, এই একে দুইটা তুমি বাইরে বের করে দাও, কনস্ট্যান্ট বাইরে বের করে দাও, 2 সাইন এক্স কস এক্সকে রাখো ডিএক্স Integration one dx, দেখো two sine theta into cos theta সমান কী হয়? সাইন টু থিটা, তাহলে sine two x d of x, ঠিক আছে। এখানে ওয়ানের ইন্টিগ্রেশন কত হবে? এক্স মাইনাস এক আর দুই থাকলো। এখানে integration of sine m x সমান কী হয়? সমান হচ্ছে cos minus cos minus cos m x by m plus c, where c is integrating constant, ঠিক আছে। তো এখানে আমি ফাইনাল উত্তরটা একটু লিখে নিই, কী পেলাম তাহলে? এখানে থাকছে এক্স মাইনাস, এখানে দুই দুই কেটে যাচ্ছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তাহলে cos of two x plus c, তাহলে এটাই হবে অ্যান্সার। ওকে, সরি, এটা দুই দুই কাটবে না, এটা ঠিক করে না, দুই দুই কাটবে না, এটা একের চার দুটোই নিচে আছে, তাহলে একের চার হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস, এটা 1/4 হয়ে যাবে। তাহলে এক্স প্লাস, এখানে লিখে দিচ্ছি x plus 1/4 cos of two x plus c, এটি অ্যান্সার হবে। ওকে, এরপর দেখো কুড়ির দাগ, integration one plus cos x by one minus cos x dx। এখানে আমরা উপরে নিচে দুটো ফর্মুলা ইউজ করব। তো চলো আমরা দেখো একটা formula cos of two theta সমান জানি যে two cos square theta minus one হয়, ঠিক আছে। এটাকে আমি মাইনাস ওয়ানটা যদি এদিক করি তাহলে কী পাবো? One plus cos of two theta সমান হচ্ছে টু কস স্কোয়ার থিটা, ঠিক আছে। এই সূত্রটা আমরা উপরে প্রয়োগ করলে কি হবে দেখো, integration one plus cos theta যেটা আছে, আমি এক্সকে, ঠিক আছে, এক্সকে আমি টু থিটা মনে করলাম, ঠিক আছে। এক্সকে টু থিটা যদি মনে করি তাহলে one plus cos two theta হয়ে যাচ্ছে, তাহলে এটা সমান আমরা কী লিখতে পারি? Two cos square theta. তাহলে আমি এখানে মনে করছি এক্সকে টু থিটা। আচ্ছা, তাহলে থিটা সমান কী হবে? না, থিটা সমান হবে এক্স বাই টু হবে না? হবে তো। আচ্ছা, তাহলে এখানে one plus cos theta, one plus cos x, এটাকে আমি ওয়ান প্লাস কস টু থিটা মনে করলাম, তাহলে এটা সমান কী লিখতে পারি? Two cos square. আচ্ছা, থিটা পরিবর্তে আমরা কত লিখবো? না, এই যে থিটা সমান এক্স বাই টু, তাহলে থিটা পরিবর্তে আমরা এক্স বাই টু লিখতে পারি, ঠিক আছে। বাই এটাকে আমি একটা আলাদা সূত্রে প্রয়োগ করছি। দেখো তাহলে আরেকটা ফর্মুলা আমরা কি কস অফ টু থিটারই আরেকটা ফর্মুলা জানি, one minus two sine square theta. আচ্ছা, এটাকে যদি আমি টু সাইন স্কোয়ার থিটাকে যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে এদিকে থাকছে one minus cos of two theta. তাহলে এখানে এই সূত্র যদি প্রয়োগ করি, আচ্ছা one minus cos two theta মানে যদি ওয়ান মাইনাস কস এক্স ভাবি, মানে এক্সের পরিবর্তে যদি আমি থিটা এখানে টু থিটাকে যদি আমি এক্স ধরি, তাহলে টু থিটাকে যদি এক্স ধরি তাহলে থিটা সমান কত হবে? এক্স বাই টু হবে। তাহলে আমি one minus cos two theta এটাকে মনে করলাম ওয়ান মাইনাস কস এক্স, ঠিক আছে। তাহলে ওয়ান মাইনাস কস এক্স অর্থাৎ এক্সের পরিবর্তে এবার টু থিটা পরিবর্তে আমি এক্স ধরছি, তাহলে এটা সমান আমরা কী লিখতে পারি? Two sine square theta. আচ্ছা, থিটা মানে কত লিখবো বলো? এখানে থিটা সমান কত? এক্স বাই টু লিখবো, তাই তো? তাহলে এই দুটো সূত্র, এই সূত্রটি এবং এই সূত্রটি আমরা এই দুটি ক্ষেত্রে বসালাম, ইউজ করলাম, ঠিক আছে। তাহলে এখানে দুই দুই কেটে যাচ্ছে, ডিএক্সটা দিয়ে দাও, তাহলে integration a cos square x by two by sine square x by two সমান কত হবে? Cot square x by two d of x, ঠিক আছে।
এরপর দেখো ক্লাস টেনে আমরা একটা সূত্র শিখেছিলাম, cosec square theta minus cot square theta equals to 1 হয়। তাহলে এখান থেকে তুমি যদি কট স্কোয়ার থিটা মানটা বের করো, তাহলে কট স্কোয়ার থিটা সমান কত হবে? Cosec square theta minus 1, তাই না? তাহলে এই কট স্কোয়ার থিটা মানে থিটা অর্থাৎ এক্স বাই টু পরিবর্তে আমরা লিখবো integration of cosec square theta অর্থাৎ x by two minus 1 into d of x. Okay, এবার এটাকে ডিস্ট্রিবিউট করে দেয় ইন্টিগ্রেশনটা, integration cosec square x by two d of x minus 1 into d of x, ঠিক আছে। আচ্ছা, কোসেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন কী হয়? কোসেক স্কোয়ার এক্স, এখানে এক্স মানে এটা তুমি ওয়ান বাই টু ইন্টু অর্থাৎ cosec square m by m x এর ফর্মুলা কাজে লাগাতে হবে। এটা সমান কী হয়? Minus cot m x by m, আর এটা তো হচ্ছে x plus c, where c is integrating constant, ঠিক আছে। এখানে একের দুই হচ্ছে এম, তাহলে এখানে cot m x by m অর্থাৎ একের দুই, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি একের দুই ওপর করো তাহলে হবে minus two into cot of x by two minus x plus of c, তাহলে এটি অ্যান্সার হবে। ওকে, এরপর question number 21, integration sine theta plus cos theta by root under of one plus sine two theta d theta, অর্থাৎ থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। তো চলো উপরেরটা যা আছে তাই থাক, অর্থাৎ sine theta plus cos of theta, root under of এই ওয়ানকে আমরা লিখব sine square theta plus cos square theta. Okay, তারপরে পড়ে আছে sine of two theta d theta. আচ্ছা, এখানে এক লাইন লিখি, integration sine theta plus cos theta by root under of, এটা দেখো, এটাকে তুমি সাইন থিটাকে এ ধরো এবং কস থিটাকে বি ধরো, তাহলে এ স্কোয়ার প্লাস, আচ্ছা এক লাইন লিখিয়ে নিই, ঠিক আছে। এটা সাইন স্কোয়ার থিটা, এই সাইন টু থিটার একটা ফর্মুলা জানি যে two sine theta into cos of theta হয়, তাই না? আচ্ছা, তারপরে আমরা কস স্কোয়ার থিটাকে লিখবো, আর এখানে ডি থিটা পড়ে থাকছে, তাহলে integration sine theta plus cos of theta by, এটা দেখো এবার সাইন থিটাকে এ ধরো, কস থিটাকে বি ধরো, তাহলে square plus two a b plus b square, তাহলে কী হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ sine theta plus cos theta তার whole square d theta, integration sine theta plus cos of theta by, দেখো রুটের ভিতরে স্কোয়ার আছে তাহলে একটা থাকবে, মানে sine theta plus cos theta পড়ে থাকবে, ডি থিটা, এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকলো ওয়ান ইন্টু ডি থিটা। তাহলে থিটার সাপেক্ষে ওয়ানের ইন্টিগ্রেশন করলে কত হবে? Theta plus c, where c is integrating constant, ঠিক আছে, তাহলে এটি অ্যান্সার হবে। ওকে, এরপর question number 22, integration cos cube theta minus three cos theta sine square theta d theta, থিটার সাপেক্ষে এটা ইন্টিগ্রেশন করতে হবে। তো চলো integration cos cube theta minus three cos of theta, এই সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি one minus cos square theta. কেন লিখতে পারি? কারণ আমরা জানি যে sine square theta plus cos square theta equals to one, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কত হবে? One minus cos square theta. তো এখানে এটা বসালাম, d theta, ঠিক আছে। তো Integration cos cube theta, এখান থেকে মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে minus three cos of theta, minus মাইনাসে plus three cos square theta d theta, okay. তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কস কিউব থিটা, সরি এটা কিউব হয়ে যাবে, ঠিক আছে। থ্রি কস থিটা আর এই কস স্কোয়ার থিটা গুণ করলে কত হবে? মাইনাস মাইনাসে plus three cos cube theta, তাহলে এখানে কস কিউব থিটা এবং থ্রি কস কিউব থিটা, তাহলে হয়ে যাবে ফোর কস কিউব থিটা, ঠিক আছে, minus three cos of theta d theta. এখন আমরা একটা ফর্মুলা জানি, ফর্মুলাটা হচ্ছে কস অফ থ্রি থিটা সমান কস থ্রি থিটা একটা ফর্মুলা জানা আছে। ফর্মুলাটা কী হয় না four cos cube theta minus three cos of theta, ঠিক আছে। তাহলে কস থ্রি থিটার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা কি না four cos cube theta minus three cos of theta. দেখো এখানে four cos cube theta minus three cos of theta আছে, তাহলে এটা পরিবর্তে আমরা কি লিখতে পারি? কস অফ থ্রি থিটা। তাহলে integration of cos of three theta d theta, ঠিক আছে। এখন এটা কস এম এক্সের ফর্মুলা বসাও, তাহলে কী হবে? Integration of cos m x সমান কী হয়? সাইন এম এক্স অর্থাৎ থ্রি থিটা বাই এম অর্থাৎ three plus c, where c is integrating constant, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি 1/3 sine of three theta plus c পাবে, that's the answer, okay. এরপর দেখো question number 23, integration of dx by, এটা ছেড়ে দাও, dx by sine square x into cos square x। তো এটাকে আমি এরকম লিখতে পারি integration one by sine square x cos square x, কিছু না মানে ওয়ান তো আছেই। আচ্ছা ওয়ানের পরিবর্তে আমরা লিখতেই পারি sine square x plus cos square x by sine square x cos square x d of x। এরপরে এটাকে আমি ডিভাইড করে দিলাম, তাহলে sine square x by sine square x cos square x x plus cos square x by sine square x plus cos square x d of x, ঠিক আছে। আচ্ছা এরপরে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে কি আছে এখানে sine square x sine x x কেটে দাও, এখানে cos square x cos square extra কেটে দাও, তাহলে থাকছে one by cos square x d of x integration one by sine square x d of x, okay. আচ্ছা one by cos square theta সমান আমরা কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটা, তা থিটা অর্থাৎ এক্স ডি অফ এক্স। আচ্ছা one by sine square theta সমান কি লিখতে পারি? কসেক স্কোয়ার থিটা অর্থাৎ cosec square x d of x, ঠিক আছে। আচ্ছা এরপর বলো সেক স্কোয়ার থিটা এর ফর্মুলা কী হয় না tan theta. Sec square theta integration কত হয়? টেন থিটা হয়, তাহলে অর্থাৎ টেন এক্স হবে, tan x minus cosec square x এর Integration কী হবে? Minus of cot x plus of c, where c is integrating constant, okay. তাহলে টেন এক্স মাইনাস মাইনাসে plus cot of x plus c, that's the answer, ঠিক আছে।
একটু এখানে ভুল হয়ে গেছে, এটা লক্ষ্য করে দেখো এটা প্লাস ছিল, তাহলে এটা প্লাস হবে, ঠিক আছে। ডিস্ট্রিবিউট যখন ইন্টিগ্রেশন আলাদা করলে তখন এটা প্লাস হবে, হ্যাঁ, তাহলে এটা প্লাস হয়ে যাচ্ছে, এটা প্লাস, তাহলে প্লাস মাইনাসে আলটিমেটলি এটা মাইনাস হবে, ঠিক আছে। তো তোমরা এটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। তো চলো এটি অ্যান্সার হবে।